নদীয়ার তাহেরপুর ১০ নম্বর ওয়ার্ডে গতকাল গভীর রাতে সিপিএমের নির্বাচনী কার্যালয় আগুনে পুড়িয়ে দেওয়া হয় এবং সর্বস্ব পুড়ে ছাই হয়ে যায়। ভোরবেলা এসে সিপিএম সমর্থকরা দেখে সিপিএমের নির্বাচনী কার্যালয় আগুনে পুড়ে ছাই হয়ে যায়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় তাহেরপুর থানায়। ঘটনাস্থলে ছুটে আসে তাহেরপুর থানার পুলিশ এবং সিপিএমের সমর্থকদের সঙ্গে তাহেরপুর থানায় পুলিশেরা কথা বলেন। ঘটনায় তদন্তে নামে তাহেরপুর থানার পুলিশ এবং তদন্তে নেমে একজনকে গ্রেপ্তার করা হয়, পরে তাকে ছেড়ে দেওয়া হয়। পুলিশ তদন্ত করেছে, তবে সিপিএম সমর্থকরা মনে করছেন এর পিছনে তৃণমূল কংগ্রেসের হাত রয়েছে বলেই অভিযোগ। আমাদের ক্যামেরার সামনে শ্রী প্রদীপ দাস ঠিক কি জানালেন আমরা তুলে ধরছি আপনাদের সামনে। নদিয়ার তাহেরপুর থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla news.
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
রাতের দিকে, গভীর রাতের দিকে আমাদের 10 নম্বর ওয়ার্ডের যে বুথ অফিস, সেই বুথ অফিস ভাঙচুর করা হয় এবং সেই বুথ অফিসের যে মালপত্র, আমাদের পতাকা, ওই এলাকার সমস্ত পতাকাগুলো 24 নম্বর রাস্তার মোড়ে তার পাশে নিয়ে গিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। আমরা ভোরবেলা জানতে পারি 5:30টার সময়। জানার সঙ্গে সঙ্গে আমরা আমাদের সমস্ত কমরেডদের খবর দিই এবং এলাকার সাধারণ মানুষ এই ঘটনা জড়ো হয়। সবাইকে নিয়ে, যারা এই ঘটনার গণতন্ত্রে বিশ্বাসী, তারা সবাইকে নিয়ে আমরা থানায় যাই। থানায় আমরা অভিযোগ জমা করেছি এবং আমরা শুনতে পাচ্ছি যে একজনকে গ্রেপ্তার করেছেন এবং আমরা আরও শুনতে পাচ্ছি যে তাকে নাকি ছেড়েও দিয়েছেন। আমরা থানায় বড় থানার ওসিকে বলেছিলাম যে এইভাবে আগুন দেওয়া, বড় বড় বাঁশ গুলো নিয়ে এবং সেন্টারিংয়ের কাঠ নিয়ে, আমরা বলেছিলাম এই আগুন একটা বাড়িতে গিয়েও লাগতে পারতো, তাহলে অগ্নিসংযোগ এই নন বেলেবল সেকশন দিয়ে যাতে কেস দেওয়া হয় তার জন্য আমাদের পার্টির পক্ষ থেকে আহ্বান করেছিলাম। আমরা চাইছি যে তাহেরপুরের যে একটা পরিবেশ, যে কোনো নির্বাচন, পৌর নির্বাচন, লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, যে কোনো নির্বাচনে তাহেরপুরের যে একটা সুন্দর পরিবেশে যে ভোট হয়, সেই সুন্দর পরিবেশে গণতান্ত্রিক পদ্ধতিতে যার ভোট সে দেবে, যাকে খুশি তাকে দেবে। কিন্তু বিশেষ করে আমাদের এই 10 নম্বর ওয়ার্ড, 11 নম্বর ওয়ার্ড, 12 নম্বর ওয়ার্ড এবং এই 13 নম্বর ওয়ার্ডের এবং 4 নম্বর ওয়ার্ড, এখানে গত পৌর নির্বাচনে তারা বুথ দখল করেছে এবং অন্যান্য বুথ দখল করার চেষ্টা করেছে। এর বিরুদ্ধে এলাকার মানুষদের সতর্ক করছি যাতে সকলে মিলে প্রতিরোধ করা যায়।
আমরা টার্গেট করেছি এদেরকে দুষ্কৃতকারী যারা এই যে তৃণমূলের যারা দুষ্কৃতকারী, সেই দুষ্কৃতকারীদেরই আমরা টার্গেট করছি, যারা এটা করে একটা গণ্ডগোল বাঁধিয়ে দেওয়া এবং এই গণ্ডগোল বাঁধিয়ে দিলে তারা আনন্দ পাবে। আমরা এই ধরনের এই দুষ্কৃতকারীদেরই চিহ্নিতকরণ করছি। অবশ্যই এরা এখন বুঝতে পারছে যে আমরা গতকাল এই রোদের মধ্যে আমাদের প্রার্থীকে নিয়ে 9:30 থেকে 2:30 পর্যন্ত এই রোদের মধ্যে হাজার হাজার মানুষ নিয়ে আমরা সারা তাহেরপুরের পথ পরিক্রমা করেছি। এটা দেখে এলাকার যারা সিপিএম বিরোধী মানুষ তারা ভয় পেয়ে গেছে যে সিপিএমের পক্ষেই বা বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ পক্ষেই এটা করা সম্ভব। আমরা সুবিচার চাইছি। আমার নাম হচ্ছে প্রদীপ দাস, তাহেরপুর পৌর এলাকা নির্বাচনী কমিটি কনভেনার।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।